কি মা সকালবেলায় সবজি টোকাইতে লেগে গেছে নাকি?
কি করবো আজকে? আজকে একটু শাকের ঝোল রান্না করবো। তারপরে কটা কুমড়োর ডগা কাটলাম, আর এই দুধ মান কচুর ডগাটা কাটবো।
হ্যাঁ। ও দারুণ পাতা হয়েছে তোমার এটা। পেঁপে গাছটা তো সুন্দর হয়েছে মা।
হ্যাঁ, পেঁপে গাছটা সুন্দর হয়েছে, পেঁপেগুলো দাও কত বড় বড় জালি আছে, এই সমুদ্র জালি পড়ছে, সুন্দর পেঁপে হবে গাছটায়।
হুম,
একটা ডগা নিলে আমাদের হয়ে যাবে।
শাকের জল রান্না করবা।
কত বড় পাতাটা দেখো, কি সুন্দর পাতাটা।
হুম, দারুণ সুন্দর মা।
ধরো তো বাবা, কিন্তু ডগাটা কাটিয়ে নাহলে মাছ পাতাটা কাটিয়ে দেবে।
ওফ, তো প্রচুর বড় মা,
এই মাছ পাতাটা বেরোয়েছে, হ্যাঁ একটা পাতাতেই আমাদের রান্না হয়ে যাবে এই শাকের সঙ্গে।
তাই তো দেখতেছি।
আর এই যে পাতা বেরোয়েছে মাছ পাতা, এটা কাটলে হবে না, এটা বুড়ো হয়ে গেছে, এটা নেবো না।
হুম, ও ভালোই তো গরম পড়ছে মা।
আসো, গরমের সময় গরম পড়বে না বাবা, গরমের সময় তো গরম পড়তেই হবে।
কি রান্না করবার?
কি রান্না করবো আর এই শাক টুক তো রান্না করে দেখি আর কি করি।
হুম, মাঠ থেকে কটা উঠতে নিয়ে আসবো নাকি?
আনো গা তাহলে উচ্ছে তরকারি আর এই শাকের ঝোল করবে নি, ভালো লাগবে না
ঠিক আছে। বাবার আবার একটা গিফট আছে, সেই গিফটটা তো দেখা নাই বাবারে।
তাই? ও
বাজারে গেছে নাকি বাবা?
হ্যাঁ, বাজারে গেছে।
তা বাবা বাজার থেকে আসুক, তারপর বাইর করবা না।
আচ্ছা
ততক্ষণ আমি মাঠ থেকে কটা উচ্ছে নিয়ে আসি মা।
তাই নিয়ে আসো।
করলা তোলা আছে নাকি দা?
হ্যাঁ রে, করলা তো তুলতেছি আজকে, দম বার করে দেবে।
রোদ উঠছে আবার, মেঘ ভাঙা রোদ।
করলা দেখ চন্দন, জাতটা ভালো ছিল না?
হুম, দারুণ সুন্দর করলা রে দা, সাইজটা কত সুন্দর।
হুম, যেমন বলে দিয়েছে তেমন দেখ।
হুম, একদম মানে কি দেখে লোভ হচ্ছে।
বীজ তো বীজ তো সুপার পাইছি।
কতক্ষণ এসে দা?
এই তো আসলাম,
এক ব্যাগ তোলা গেল
এক ব্যাগ তোলা এগুলো না, তোর বৌদি আছে, বৌদি ভিতরে।
এটা একাই? চ দেখি কিরম করলা হয়েছে।
করলা দেখ
তো বন্ধুরা আজকে চলে আসি দাদার জমিতে। এটা কিন্তু আমাকে জমি না।
তো নামবি দাদা?
হুম, গাছ কিন্তু ভালোই আছে না দা করলার?
ও খেপার মতো জিজ্ঞাসা করতে হয়। দেখো না গাছ, এদিকে গাছ তো করলা দেখলে চন্দন মাথা খারাপ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
চাষ করতে হবে চাষের মন দিয়ে। এখানে ঢুকবো, করলা দেখ তুই এইখানেই দেখ শুধু, এই এইখানটায় শুধু দেখ করলা, এই দেখ।
আচ্ছা। ও করলা তো লাইন দিয়ে রেখেছে দা। তো বন্ধুরা এই হচ্ছে দাদার করলার জমি। এবার তুলতে হবে করলা, তুলতে একটু কষ্ট।
তো কষ্ট তো ধরলে পরে কোনো কষ্ট নেই, দেখ টপ পার টপ দেখছিস?
সুন্দর হয়েছে দা করলা।
হ্যাঁ
করলার দাম মোটামুটি ভালোই আছে না দা এখন?
করলা আজকে তিরিশ টাকা করে বেচলাম তো।
হুম, তো বন্ধুরা কি পরিমাণ করলা হয়েছে সেটা একবার দেখতে হবে খালি জমিতে।
এই এটা করলা
এই জায়গাটা তো মানে কি গাঁথনি ধরে রয়েছে নাকি দা?
মনে হয় এই জায়গা আটা দিয়ে লাগানো আমার মনে হয় না,
হ্যাঁ, মোটামুটি দেড় দুই কুইন্টাল করে হয়তো নাকি?
দেড় দুই কুইন্টাল করে হবে। ও কোনোদিন দশ কিলো কম দশ কিলো বেশি এরকম হয়
দারুণ জমির ফসল তাই না?
জমির ফসল। এই তোলাটা একটু বেশি হবে।
তাই না?
হুম, ধরার দেখলে তো বোঝা যায় না, করলা শুধু করলা
ও কি সুন্দর হয়েছে রে দা। তো বন্ধুরা খালি ঝুলতেছে করলা।
দেখতে শুধু করলা।
তো এসে দাদা আমার গ্রামের এক নম্বর চাষি এখন করলার মধ্যে।
আমার কথা হচ্ছে ওটা চাষ করতে হবে, দাম হচ্ছে আমার হাতে নয়, চাষ আমার হাতে।
একদম দা,
দাম যা হবে হবে, কিন্তু যত্ন করতে হবে, যাই করি যত্ন যত্ন করতে হবে।
ফসল ভালো হলে পরে যে কত ভালো লাগে দা, তাই না?
ভালো লাগে।
আর আমরা তো এই সমস্ত চাষবাসের উপরে নির্ভরশীল
হ্যাঁ, চাষবাস ছাড়া তো আমাদের উপায় নাই।
না।
আমাদের চাষ, যারা চাকরি করে তারাও মাইনা পায়, আমরা চাষ করেও মাইনা পাই।
একদম।
এটা হচ্ছে কথা। আমরা জমিতে ফলাই নিজের ইচ্ছা মতো।
হুম, যে যেমন খাটবে তার জমিতে তেমন সবজি হবে,
হ্যাঁ, কোনো মাসে বিশ হাজার, কোনো মাসে চল্লিশ হাজার, আমাদের ঠিক নেই, লিমিট ছাড়া।
লিমিট ছাড়া। আবার যদি দা এটা আবার করলার দাম যদি আশি নব্বই টাকা হয়ে যেত
ও বাবা রে, তাহলে তো রাজা, টাকা কে নেয়?
তাহলে টাকা কে নেয়, তাই না?
দেখ ভাই ধরাট,
সত্যি দা, মানে করলা এত সুন্দর গাছ নিয়ে গেছে, দেখে পুরো মনটা ভরে যাচ্ছে দাদা।
কেউ মাঠে না আসলে জানবেই না যেমন।
না যে করলা কেমন ধরতে পারে, তাই না?
হ্যাঁ,
তো বন্ধুরা একবার খালি করলাটা দেখাই কেমন ভাবে ধরে আছে। এদিকে এই যে শুধু করলা আর করলা, মানে যত দূর যাব খালি করলাই দেখা যাবে।
তোর বৌদির
আর এই যে করলাগুলা কেমন লাগতেছে দেখতে, এই জিনিসটা কিন্তু একবার কমেন্ট করে সবার জানাইতে হবে। তো অনেক দূর, এত দূর আমি যাইতে পারবো না, তবু যাওয়ার চেষ্টা করি। এই যে করলা, উফ প্রচুর দূর পর্যন্ত লাগাইছে, অনেক লম্বা দাদার জমি। আর এইদিকে দাদাই তো ওইদিকে তুলতেছে করলা। বৌদি চলে আসলাম তোমার কাছে।
হ্যাঁ বলো,
দাদাই বাজারে গেছিলো, আর সকালবেলা বৌদি একা একাই চলে এসে করলা তুলতে।
কি করবো ভাই, কাজ করে খেতে হবে, কিছু করার নাই।
তবে একটু সকাল সকাল তুললে একটু গরমটা কম লাগে, তাই না?
হ্যাঁ, এই যে রোদ উঠে গেছে, এখন বেশি গরম লাগে, মাচার নিচে না হাওয়া বাতাস ঢুকে না কিছু না।
হুম,
আর সকাল সকাল তুললে অতটা রোদ থাকে না, তাপও থাকে না।
তারপর দেখে দেখে তুলতে হয়,
হ্যাঁ, করলা ভালো হয়েছে তো তুলতে বেশ ভালোই লাগে, মজা লাগে।
মজা লাগে, তাই না?
যাই লাগাই কষ্ট মনে হয় না, যদি সবজি মানে ভালো হয়, দাম যা থাকুক।
ওটাই তো কথা, আমাকে চাষি তো ফসল ভালো হলে পরে
বেশি ফসল যদি ভালো হয় দামে পোষায় যায় ঠিক, কম হলেও।
হুম
আর যদি এই যে শসায় যেমন দাম ছিল কিন্তু হয় নাই বেশি, লোকসান হয়ে গেল একটু।
একটু লোকসান হয়ে গেল।
হ্যাঁ,
বীজটা খারাপ ছিল।
হুম
বীজটা খারাপ ছিল, যত্ন তো ঠিকই করলাম কিন্তু বীজ খারাপের জন্য ফলটা কম হলো। কি বলবো আর, লোকসান, বিশাল লোকসান। নাহলে তো এক লাখ টাকা বিক্রি করতাম একদম, দেখতে হতো।
হুম এক লাখ টাকা তো আরামসে বিক্রি হইতো,
হ্যাঁ আরামসে। শসার বীজ ঘুরত দিয়ে আবার সেই করলা বীজ এনে করলার বীজ লাগালাম, তাই এবার করলাটাই বেশি লাভ,
করলাটাই বেশি লাভ। আর করলার দামটা এবার ভালো আছে।
করলার দামটাও ভালো।
হুম,
দেখো নিচে তো ঝুলে আছে আছে, উপর দিয়েও এই যে এইগুলো, এই করলাগুলো বেরোতে পারে নাই, এইগুলো উপরেই বড় হয়ে যাবে।
ওই টানে টানে বার করতে হবে না?
হ্যাঁ বড় হলেও বার করা যায় তখন ছিঁড়ার সময়, দেখে দেখে একটু।
হুম
আর নিচে তো ঝোলা দেখাই যায় কত করলা,
হুম হুম
করলা শুধু করলা।
ও ছিঁড়া হয়েছে, তবু মনে হচ্ছে যে বড় বড় কিছু করলা রয়ে গেছে, তাই না?
হ্যাঁ ওইগুলো তো আবার কদিন পরে ছিঁড়তে হবে, দুই তিন দিন পরেই।
দুদিন আজকে তোলা হচ্ছে, কালকে ছেঁড়া হবে না, পরশু দিন ছেঁড়া হবে।
মানে এত করলা ছিঁড়ি তাও মনে হয় কি যে রয়ে গেছে রয়ে গেছে, বুঝতে পারি যে মানে বড় গুলো আর ছোট গুলো যে কোনটা বাদ দিই কোনটা ছিঁড়ি বুঝতেই পারি না যে এত করলা রয়ে যায়।
তো বৌদির এদিকে প্রায় এক ধামা হয়ে গেছে, আর বাইরে তো ব্যাগ ভর্তি আছে।
হ্যাঁ আমার যা বসে তোমার ভরে নাই গামলা, বুঝলা?
বৌদির কি এক গামলা হয়ে গেল?
হ্যাঁ দেখো কিভাবে বসছি মাথায় মাথায়।
দারুণ হয়েছে এই গামলাটা, এ তো অনেক তাড়াতাড়ি তোলা হয়ে গেল দা,
হ্যাঁ
বুঝতে যদি ভালো হয় তাহলে তুলতে তো বেশিক্ষণ লাগে না।
গামলা করতে বেশি সময় লাগে না,
এত বড় হয়েছে এখন নিয়ে যাই কষ্ট তো।
নিয়ে দেখ আমারটা ভরে ফেলেছি না, তোর বৌদিরটা ভরে ফেলেছি।
হুম তো কিন্তু বন্ধুরা মোটামুটি আমাকে এটা তুলতে দশ মিনিট করে লাগলো, দুই গামলা করে।
বেশি বড় হয়ে।
হুম
চলো।
এখন ব্যাগে ঢালা হবে, তারপরে এই যে জমি রয়েছে জমির সব উচ্ছে কিন্তু আজকে তোলা হবে। স্লিপ না করে দা।
স্লিপ করে মানে কাদা গেছে উঠতে। দেখি স্লিপ করে
তো এই যে এবার একদম ফ্রেশ সবজি চলে যাবে আমাকে ব্যাগে। চারটা ব্যাগ আনা হয়েছে, মানে এক কুইন্টাল কুড়ি কেজি সবজি তোলা হবে আজকে, যত দূর পারা যায় নাকি।
হ্যাঁ
তারপরে তো আবার রান্না বান্না করবে বৌদি বাড়িতে।
এখন পার হয়ে যাবে এই ব্যাগগুলো দেখ,
বিশাল বড় বড় ব্যাগ তো, এ তো মানুষ ঢুকে দেবে দা।
এ তো অনেক অনেক মাল থাকে।
না না কোনটা ডালবা
এটি দাও।
বড়টা?
দুই গামলা দিলেই প্রায় হয়ে যায়।
হ্যাঁ দুই গামলা, এই গামলা ওই
গামলাগুলো কত বড় বড়, তাই না?
বড় গামলা না হলে বারবার মাছের তলে ঢুকা যায় না তো, বাড়ানো যায় না গামলা নিয়ে।
হুম
ওই পাখাটা ফেলা দে।
বাস আর তো কিছু নাই, খালি দুই একটা পাখা থাকলে ওইটাই হাত দিয়ে ফেলাই দিতে হবে, আর এর উপরে হালকা জল ঢেলে দিলে পরে পরিষ্কার।
হ্যাঁ বাড়ি গিয়ে জলের উপরে বাস।
হুম তো এই যে দুই ব্যাগ তোলা হয়ে গেছে, এখন কিন্তু কন্টিনিউয়াস উঠতে তোলা হবে।
দেখো বন্ধুরা, এইভাবেই আমাদের চাষিদের এইভাবে সকাল থেকে একদম কাজ করতে হয়। সকালে বাজারে গেছি, বাজার থেকে এসে করলা তুলছি। আর আপনাদের যদি আমাদের আমার এই করলার জমি দেখে ভালো লাগে তাহলে পরে সবাই মিলে একবার করে লাইক কমেন্ট করবেন। আর যদি টাটকা সবজি করলা শসা খেতে হয় তাহলে আমাদের জমিতে চলে আসবেন।
বাবা তোমার তো একটা গিফট আছে গো কালকে, দেখা না মানে এই যে
হ্যাঁ তাই নাকি? দেখি এ কোথার থেকে আসলো সুন্দর গিফট তো।
কি আছে বাবা,
হ্যাঁ
এটা কি কও?
কি সেই তো বুঝতে পারছি, এগুলো তো জলের বোতল দেখে মনে হয়,
কি গিফট আছে দেখি তো। জলের বোতলগুলো তো সেই গো, দারুণ সুন্দর লাগছে দেখতে।
এগুলো তো জলের বোতল।
দেখি খানি,
হুম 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 এইটার মধ্যে কি আছে এ তো কোনোদিন দেখি নাই।
আমিও তো দেখি না। কি বাবা এটা?
ওটা হচ্ছে গিয়ে ওই আইস বক্স এটা।
আচ্ছা
হুম, এটা হচ্ছে গিয়ে মাঠে যায় তো বাবাই, তো মাঠে যায় রোদে রোদে গরমে থাকে, জল টল গরম হয়ে যায়,
আইস বক্স। হ্যাঁ
হ্যাঁ,
আচ্ছা
যার জন্য হচ্ছে গিয়ে আমেরিকা থেকে মিতুল আন্টি এটা পাঠাইছে যে বাবা এটা করে জল টল নিয়ে যাবে, জল
তাই। ওরে
এটার মধ্যে জলের বোতল
টল ঠান্ডা থাকবে।
বাপরে,
রাখা হবে নাকি?
হ্যাঁ,
আরে জলের বোতল দিয়ে দিচ্ছে নাকি?
বোতলে দিয়ে দিছে আর এই এটা দিছে।
ওরে
ও তা তার মানে এইটা মাথায় করে নিয়ে যেতে হবে আগে, আর জলের বোতল।
না না মাথায় করে না, তুমি এটা স্টিকারটা ছাড়ো, পলিথিনটা ছাড়াও, তাহলে বুঝতে পারবা কি করে নিয়ে যেতে হবে।
বোতলগুলো এত সুন্দর রংগুলো দারুণ লাগছে দেখতে। আর দিদি ভাই আপনাকে যে কি বলে ধন্যবাদ জানাবো, ধন্যবাদ জানালেও ছোট হয়ে যাবো বলা। এত ভালোবাসেন আপনি, সত্যি বলে বোঝাতে পারবো না। আর এটা তো দেখে আমি খুব খুশি হয়েছি। জল ঠান্ডা থাকলে তো মন ঠান্ডা, আর রোদ্রের দিনে জলই হচ্ছে
হুম, এইটা হ্যান্ডেল। হ্যাঁ
হুম,
মেন।
এটা ধরার হ্যান্ডেল, ঠিক।
ওটা খোলো,
খুলবো? খোলো তো দেখি আমি তো।
তবে খুলে কোন দিকে?
এই তো এদিকে টানতে হয়।
এদিকে।
হুম,
আচ্ছা
এটার ভিতরে এটার ভিতরে ইয়ে দিতে হবে, এটার ভিতরে আইস দিয়ে দিতে হবে, ঠিক আছে, বরফ দিতে হবে, তারপরে জলের বোতলে করে জল নিয়ে যেতে হবে মাঠে।
ও আচ্ছা হ্যাঁ, এই বোতলগুলোর মধ্যে ভরে দেবো জলগুলো নাকি?
হ্যাঁ, তাহলে পরে চব্বিশ ঘন্টা ঠান্ডা থাকবে জল।
উরে বাপরে, বদাদা দেখে যাও কি পাঠাইছে। দাদা রে চান করতে গেছে?
হুম
ও ও লক্ষ্মী দেখে যাও, খুব ভালো হয়েছে, দারুণ।
দারুণ না?
হুম
সে বলে বোঝানো যাবে না। রোদ্রের মধ্যে মাঠে কাজ করলে একটু ঠান্ডা জল পেলে প্রাণ জুড়িয়ে যায়।
ঠিক, খুব সুন্দর।
দারুণ। এই জিনিসটা কি?
এইটার মধ্যে ঠান্ডা থাকবে জল বরফ দিয়ে রাখলে,
দারুণ তো। কাকা,
আর মাঠে গেলে জল খেলেই বাস শান্তি।
কাকার জন্য দারুণ। এইটা, এই গিফটটা
হ্যাঁ
হ্যাঁ তোমার কাকা সারাদিন
দারুণ হয়েছে।
বাবা
হ্যাঁ
রোদ্রে মাঠে যায়।
রোদে গরমে কাজ করে তো, তার জন্য পাঠাইছে।
হ্যাঁ,
এটা করে জল টল নিয়ে যাবো বাবা এবার মাঠে, বুঝলা?
তাই করতে হবে, বুঝলা?
বোতলের কালার গুলো দেখো কি সুন্দর।
বোতলে জলগুলো ভরে
দারুণ হয়েছে, সেইটা বলছি,
হ্যাঁ
এটার মধ্যে ভরে এটা ধরে নিয়ে গেলে যাবে,
খুব সুন্দর কালার গুলো।
হ্যাঁ
তারপর যখন মনে হবে তখন একটু খেলে যাবে।
হ্যাঁ।
হ্যাঁ
বৌদি রাতের কি অবস্থা এখন বৌদি?
হাত ভাই এখন মোটামুটি ভালোই আছে, আর দু চার দিন গেলে ঠিক হয়ে যাবে।
ঠিক হয়ে যাবেন?
আর দু চার দিন গেলে আমি ঠিক করতে পারবো, বুঝলে তো।
হুম
এখনই আমার অত অসুবিধা হচ্ছে না, তাও একটু না সামলে চললে আবার তো সেই ইনফেকশন হয়ে যাবে হাতটা।
হয়ে যেতে পারে। হ্যাঁ ঠিকই ঠিক।
হুম। তো বৌদির এই হাতে হয়েছে বিশাল লাগছিল তাই তো?
হুম
হ্যাঁ ভাই, বিশাল লাগছিল।
হ্যাঁ,
বাবা যখন কাইটা বাইর করছে কতটা কতটা পৌঁছেছিল
পঞ্চাশ গ্রাম পুষ তো বেরিয়েছে।
রক্ত, তারপরে কয়দিন যা বৌদি হাতটা নিয়ে কষ্ট পাইছে।
এক পাশে রক্ত জমেছিল আর এক পাশে পুঁজ জমেছিল, এরকম অবস্থা হয়েছিল।
হুম,
মানে আমি নড়াতে পারতাম না, এক মানে সারাদিন খালি কাঁদতাম, এরকম অবস্থা হয়েছিল।
হাসপাতালে নিয়ে যাওয়ার পরে
এ বিশাল খারাপ জিনিস যে, বুঝলা?
হ্যাঁ
আরে বিষ লাগলে
আমার হয়েছিল একবার, বুঝলা? দেখো আমার এই যে এখনো এখনো আঙুলের এই যে কোনায় দেখো দাগ হয়ে গেছে।
তোমার আবার কাটতে হয় না বাবা?
না আমার কাটতে হয় নাই, আমার বহুত দিন আগে হয়েছিল তো, তা চল্লিশ বছর আগে।
হ্যাঁ, এই যে এই গাছটা নাকি
এ যার হয় সেই জানতে পারে, বিশাল যন্ত্রণা এগুলা।
খুব সুন্দর হয়েছে এটা,
তো গিফটটা কিন্তু সত্যি মানে খুব সুন্দর হয়েছে।
সত্যি করেই।
যাই হোক, আপনি অত দূর থেকে যে একটা গিফট পাঠিয়েছেন আমাকে, এটা দেখে খুবই খুশি এবং আনন্দিত। আপনি আবার কবে আসবেন আমাদের এখানে, এই এই অপেক্ষায় আমরা থাকলাম,
আসলে পরে খুবই খুশি হব।
খুশি হব।
গিফট পেয়ে তো খুশি হয়েছি, আসলে তার থেকে খুশি হব। চলো, বোতল কটা পেয়েছি, জলও ভরে রাখতে পারবো, খেয়েও শান্তি পাবো।
বেশ, হ্যাঁ ঠিক ঠিক, খেয়েও শান্তি পাবো, ঠিক।
কাকার গিফটটা দারুণ সুন্দর হয়েছে, খুব খুশি।
হ্যাঁ, দারুণ সুন্দর হয়েছে।
বেশ, রাখা যাক তাহলে। হ্যাঁ, তারপরে হ্যাঁ রাখুন।
চলো দেখি, রাখে দিই করে।
হুম।